বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? ভালো আছেন তো ইনশাআল্লাহ। বাসার সবাই কেমন আছে? নামাজ পড়েছি তো ইনশাআল্লাহ। আমরা সবাই নামাজ পড়ব। পরিবার থেকে শুরু করে পৃথিবীর সকল মানুষের কাছে অনলাইনের মাধ্যমে নামাজের দাওয়াত, কালিমার দাওয়াত, আল্লাহর সংবিধান, কুরআন, নবীর নবীজির হাদিস, নবীজির সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর আরও অসংখ্য বিধিমালা রয়েছে, আদেশ নিষেধ রয়েছে, সমস্ত দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আমি যেটা বলতে চাচ্ছি, আমার অনেক ভিডিওতে দেখবেন যে ভিডিওর মধ্যে মূর্তি থাকে, বিভিন্ন রকম পশু পাখি, মানুষের, ওই দিকে আপনারা দেখবেন না। আমি ভিডিওর মধ্যে কি বলছি আমার কথাগুলো আপনারা লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। যে কথাটি বলতে চাই, মূর্তি বানানো, মূর্তি পূজা সরাসরি শিরক। শিরক হচ্ছে আল্লাহর সঙ্গে শরিক করা, এটা সবাই জানে। তো আমরা সেটা করব না, সেটা থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ। এবং অন্যদেরকে যদি আমরা এরকম দেখি, তাদেরকে আমরা সুন্দরভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করব। যদি ভালোভাবে নেয় নিবে, না নিলে না নিবে, তাদের মতো তারা করবে। যতটুকু আমাদের দায়িত্ব বলার আমরা বলবো ইনশাআল্লাহ। যেটা বলতে চাই, আমাদের সন্তানরা, আমাদের সন্তানদেরকে কি আমরা সুন্দর সুস্থ পরিবেশ দিতে পারছি? আমার মনে হয় না। তারা কি পাচ্ছে? সুস্থ পরিবেশ পাচ্ছে না। কেন পাচ্ছে না? আমাদের কারণে। আমরা যারা বাবা মা আছি, আমরা সারাক্ষণ কি করছি? টেলিভিশন নিয়ে পড়ে আছি, মোবাইল নিয়ে পড়ে আছি সারাদিন, বিভিন্ন রকম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, আরও ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাপস আছে, ওগুলা নিয়ে আমরা ব্যস্ত। মানুষের সাথে সারাক্ষণ কথা বলছি, বাচ্চারা কি দেখছে এগুলাই দেখছে। তো একটা জিনিস জানেন, আমরা জানি যে বাচ্চারা বেশি আসক্ত হয় কোনটাতে, যেটা আমরা তাদেরকে নিষেধ করি সেটার মধ্যেই তারা কি ভাবে যে এটার মধ্যে না জানি কিছু আছে। যদি আমাদেরকে কেন নিষেধ করে, তাহলে আমার মা বাবা এরা কেন ওইটা করে, আমাদেরকে কেন নিষেধ করে? কাজে আমরা বাচ্চাদের আড়ালে যতটুকু প্রয়োজন, আড়ালে থেকে যতটুকু প্রয়োজন ততটুকু আমরা মোবাইল টেলিভিশন দেখব, চালাবো, এই আর কি। যাই হোক, আমাদের বাচ্চাদেরকে সুন্দর পরিবেশ দিতে হলে তাদেরকে সুন্দর সুন্দর কথা বলতে হবে, সুন্দর সুন্দর শিক্ষা দিতে হবে, আদব কায়দা শেখাতে হবে এবং বিশেষ করে তাদেরকে বেশি বেশি সময় দিতে হবে, বেশি বেশি সময় দিতে হবে। তাদেরকে নিয়ে ঘুরতে যেতে হবে। কোথায় ঘুরতে হবে? মার্কেটে বা কোনো শপিং মলে, বাজারে, এই জায়গাতে না, কোনো একটা গ্রাম্য পরিবেশে, কোনো পার্কে, নদীর ধারে, এই সমস্ত জায়গায়, মাঠে ঘাটে তাদেরকে নিতে হবে। যেমন আমরা ছোটবেলায় মাঠে ঘাটেই থেকেছি সারাক্ষণ, স্কুল থেকে এসে বই খাতা রেখে একটু খেয়ে চলে গিয়েছি, র্যাকেট, ক্রিকেট বল এই সমস্ত নিয়ে হাডুডু খেলেছি, আর আরও ডিফারেন্ট ডিফারেন্ট খেলা আমরা খেলেছি। কাজে আমরা এইরকম মোবাইলও পাইনি, এরকম টেলিভিশনে দেখার সময় পাইনি, আর দেখিও নি, ওটার ভিতর আমরা আসক্ত ছিলাম না। আর আমরা গ্রামে শহরে যারা বড় হয়েছি তারা কি করতাম, আমরা এক বাসার ছেলে আরেক বাসার ছেলেকে গিয়ে আমরা ডাকতাম, খেলাধুলা করতাম। তখন গার্ডিয়ানরা কিন্তু ভয় পেত না। আরও না গেলে আমাদের মা বাবারা বলতো যে যাও বন্ধুদের সাথে গিয়ে খেলাধুলা করো। এটা আমরা খেলতাম। আমাদের মা মা বাবা আমাদেরকে এইভাবেই গাইড করেছেন, আমরাও আমাদের বাচ্চাদেরকে এইভাবে গাইড করবো ইনশাআল্লাহ। কাজেই একটা সুস্থ পরিবার দিতে পারে একটা সুস্থ সমাজ, সুস্থ এলাকা, সুস্থ দেশ। আর আমাদের বাচ্চারাই আমাদের ভবিষ্যৎ, শুধু পরিবারের ভবিষ্যৎ না, আমাদের দেশের ভবিষ্যৎ। তারাই এদেশকে একসময় উন্নতির শিখরে নিয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ চাইলে। আল্লাহর উপর ভরসা করে আমাদেরকে করতে হবে, ওই পথে হাঁটতে হবে, ওই কাজগুলা করতে হবে যে কাজের মাধ্যমে আমাদের দেশ সুন্দর হবে, পরিবেশ সুন্দর হবে, আমরা দুশ্চিন্তায় থাকবো না, নিরাপদে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহকে ভরসা করে আমরা এই সমস্ত কাজ চালিয়ে যাব এবং আমাদের বাচ্চাদেরকে বেশি বেশি সময় দিব এবং বাচ্চাদের গায়ে হাত তোলা যাবে না। আমরা অনেক সময় করে ফেলি, ধমক দিয়ে ঝাড়ি দিয়ে, এটা করা যাবে না, তাদেরকে সুন্দরভাবে বোঝাতে হবে। অনেক বাচ্চারা আছে যে অনেক রাগ করে, জেদ করে, তাদেরকে ওইভাবেই কন্ট্রোল করতে হবে। তাদেরকে মোবাইল দিয়ে, টেলিভিশন দিয়ে আমরা কন্ট্রোল করবো না ইনশাআল্লাহ। তাদেরকে আদর ভালোবাসা দিয়ে, অন্যান্য জিনিসপত্র দিয়ে ঘুরতে নিয়ে গিয়ে, হ্যাঁ, তাদেরকে তাদের সঙ্গে বাসায়ও খেলতে হবে, নানা রকম খেলনা। অতিরিক্ত আবার খেলনাও ভালো না, যত খেলনা বাচ্চাদেরকে দিবেন ওদের ওদের মস্তিষ্ক বিকৃত হবে, কারণ ও কোনটা রেখে কোনটা নিবে, কোনটা রেখে কোনটা খেলবে, এইভাবে করতে করতে তারা কিন্তু তারা অন্যরকম হয়ে যায়, একটু অ্যাবনর্মাল হয়ে যায়, রাগী জিদি হয়ে যায়, দেখা যায় যে খেলার মধ্যেই থাকতে চায়। কাজেই আমরা তাদেরকে এত খেলনাও দিব না, টেলিভিশন, মোবাইল এই সমস্ত কিছু দিব না। তাদেরকে আমরা কি করব, যতটুকু সময় পাই তাদেরকে নিয়ে নিজে খেলাধুলা করব। তাদেরকে মা বাবার আদর ভালোবাসা, তাদেরকে সম্মান শেখাতে হবে, তাদেরকে বাসার কাজকর্ম করাতে হবে।
এই আর কি, আমার কথা হয়তো অতটা ক্লিয়ার হয়নি, তো ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর করে আমি চেষ্টা করবো আরও ভালোভাবে এক্সপ্লেন করার জন্য। যতটুকু আমি বলেছি হয়তো আপনারা বুঝেছেন, আর আমি যদি আপনাদেরকে বোঝাতে না পারি, আমার কথাটা তো সুন্দর না, গোছানো না, আমাকে জানাবেন, আমি সুন্দর করে গুছিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।